ভারতের আহমেদাবাদে দুশো বিয়াল্লিশ আরোহী সহ এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত, বহু হতাহতের শঙ্কা। লন্ডনে ইউনূস তারেক আলোচিত বৈঠক কাল, আলোচনায় গুরুত্ব পাবে নির্বাচন ও সংস্কার ইস্যু। দেশে আসতে বাধা নেই তারেক রহমানের, চাইলে ফিরতে পারেন যে কোনো সময়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আজ হারমনি অ্যাওয়ার্ড নেবেন প্রধান উপদেষ্টা, ব্রিটিশ প্রধানমন্ত্রীকে নিয়ে তথ্যে ভুল স্বীকার প্রেস সচিবের। পাচারের অর্থ ফেরাতে সমঝোতার পথে সরকার, ফাইন্যান্সিয়াল টাইমসকে গভর্নর। ভারতের আহমেদাবাদে দুশো বিয়াল্লিশ আরোহী নিয়ে আছড়ে পড়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। বিধ্বস্তের পরেই সেখানে বিশাল আকৃতির আগুনের কুণ্ডলী দেখা যায়। হতাহতের সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ঘটনার ভয়াবহতায় কারো বেঁচে থাকার সম্ভাবনা কম বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সময় দুপুর একটা সতেরো মিনিটে উড্ডয়নের কয়েক মিনিট পরেই আছড়ে পড়ে বিমানটি। বলা হচ্ছে প্রায় আটশো পঁচিশ ফুট উঁচু থেকে মাটিতে পড়েছে flight A I R seven one. হতাহত যাত্রীদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসদের বেশ কয়েকটি ইউনিট। উদ্ধার কাজে এগিয়ে এসেছে স্থানীয়রাও। ঘটনার পর ওই এলাকার সব রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। ফ্লাইটটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল। দর্শক, আহমেদাবাদে বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, আমরা সবশেষ যেটি জানতে পারলাম যে এয়ার ইন্ডিয়ার এই বিমানটি আসলে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল এবং কিছুক্ষণ পরেই সেটি বিধ্বস্ত হয়েছে। তো দুর্ঘটনার কারণ সম্পর্কে সবশেষ কিছু জানা গেছে কিনা, আর সরকারি কোনো প্রতিক্রিয়া আসলে এসেছে কিনা জানতে চাই।
দেখুন, প্রথমে বলে রাখি যে বিমানটি একেবারে মুম্বাই থেকে যেটা বেরিয়েছিল গুজরাট থেকে একেবারে সেটা লন্ডনের উদ্দেশ্যে। লন্ডন এই যে প্রায় জার্নিটা কিন্তু প্রায় এক ন ঘন্টা পঞ্চাশ মিনিটের জার্নি এবং একটা স্বাভাবিকভাবে অনুমেয় যে একটা বিরতিহীন এই ফ্লাইট ব্যাপক পরিমাণ জ্বালানি নিয়ে কিন্তু উড্ডয়ন করেছিল। ফলে এবং যখন এটি ক্র্যাশ করে সেই হিসাবে কিন্তু এর যে আশেপাশে যে বিল্ডিংগুলো ছিল, শুধু সেই বিল্ডিং নয়, আশেপাশের গাছ এমনকি যে গাড়ি ছিল সবটাই কিন্তু জ্বলে পুড়ে খাক হয়ে গিয়েছে। এবং যেটা বলা হচ্ছে বিমানে প্রায় দুশো বিয়াল্লিশ জন মতো প্যাসেঞ্জার ছিল, ক্রু মেম্বার ছিল দশ জন এবং প্যাসেঞ্জার ছিল দুশো বত্রিশ জন, সব মিলে দুশো বিয়াল্লিশ জন। এবং এর বাইরেও যদি এলাকা যে বাড়িটির উপর, যে আবাসিক এলাকায় ভেঙে পড়েছে, যে বাড়িটির উপরে, সেটা কিন্তু বলা হচ্ছে ডাক্তারদের মেস, স্থানীয় যে ডাক্তার রয়েছে মেডিকেল কলেজের, সেই মেডিকেল কলেজের ডাক্তারদের মেস তার উপরে ভেঙে পড়েছে এবং সেখানেও কিন্তু বহু হতাহত হয়েছে। সব মিলিয়ে হতাহতের সংখ্যা তিনশোর বেশি পার হতে পারে। প্রশাসন সূত্রে কিন্তু এই মুহূর্তে বারবার সেখানে সিভিল ডিফেন্স কাজ করছে, এনডিআরএফ কাজ করছে, স্থানীয় দমকল বাহিনী কাজ করছে। তারা মূলত গ্রিন করিডোর করে আহতদের নিয়ে যাওয়ার কাজ চালাচ্ছে।
আশেপাশের যে বেসরকারি নার্সিংহোম এবং যে সিভিল হাসপাতাল, সেই হাসপাতালগুলোকে কার্যত সেখানে একটা একটা পরিস্থিতি তৈরি করে, সেখানে প্রচুর পরিমাণে ডাক্তার চিকিৎসক নিয়ে আসা হচ্ছে, প্রচুর অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং সেখানে কিন্তু আহতদের নিয়ে যাওয়া হচ্ছে, তাদের চিকিৎসার যে কাজ সেটা করা হচ্ছে। অন্যদিকে যে নিহতদের যে চিহ্নিতকরণ, সেই হিসাবে কিন্তু তাদের যে আত্মীয় স্বজন তারা কিন্তু ব্যাপকভাবে কিন্তু এই মুহূর্তে বিমানবন্দরে তারা জড়ো হয়েছে। স্থানীয় প্রশাসন তারা বলছে এই মুহূর্তে তাদের সহযোগিতা করার আবেদন জানাচ্ছে। মূলত সহযোগিতার বিকল্প তারা বলছে নেই, কেননা যেভাবে ভেঙে পড়েছে, যে আবাসিক এলাকার উপরে ভেঙে পড়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র বিমান যাত্রীরা, আবাসিক এলাকারও কিন্তু বহু মানুষ কিন্তু হতাহত হয়েছে এবং সেক্ষেত্রে তাদের পৃথকীকরণ, চিহ্নিতকরণ সেটা কিন্তু একটা খুব বড় ধরনের কাজ, কারণ আগুন আগুনের কাজ, আগুন কিন্তু ইতিমধ্যে নিয়ন্ত্রণে এনেছে এবং যে উদ্ধার কাজের প্রশাসন বলছে প্রায় সত্তর শতাংশ কিন্তু তারা ইতিমধ্যেই সম্পন্ন করেছে। আরো কিছুক্ষণ গেলে কিন্তু উদ্ধার কাজ বলা যেতে পারে তারা খুব দ্রুতই সম্পন্ন করে ফেলবে। এবং এই মুহূর্তের মূল কাজ যে বিমানটি কেন ভেঙে পড়লো, সেক্ষেত্রে নাশকতা না দুর্ঘটনা, সেটা কিন্তু দেখার কাজ সেটা চলবে। তবে যে ব্ল্যাক বক্স উদ্ধারের কথা বারবার বলা হয়, সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাক বক্সের উদ্ধারের কাজ সেটাও কিন্তু বলা হচ্ছে করে ফেলা হয়েছে। ফলে খুব দ্রুতই কিন্তু যে দুর্ঘটনার মূল কারণ সেটা কি সেটা জানা যাবে। তবে এই মুহূর্তে যে পরিমাণে এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, সেই এলাকা কিন্তু মূলত সিল করে দেওয়া হয়েছে। বিমানবন্দর সংলগ্ন এলাকা গোটাটাই সিল করে রাখা হয়েছে এবং সেখানে মূলত যারা জরুরি ভিত্তিতে কাজ করে, ডাক্তার, চিকিৎসক বা দমকল, ফায়ার ব্রিগেড বা এনডিআরএফ এর কর্মী, তারা মূলত কাজ করছে। প্রশাসন সূত্রে কিন্তু সংবাদ মাধ্যমের কাছে আবেদন জানানো হয়েছে তারা যেন গোটা কাজে কিন্তু সহযোগিতা করে। অন্যদিকে যেটা একটা জিনিস কিন্তু বারবার বলা হচ্ছে যে বিমানবন্দরের একেবারে যে উড্ডয়নের পরে পাঁচ মিনিটের মধ্যে যে দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে যে ফ্লাইট রেডার থেকে যেটা জানা গেছে যে উড্ডয়নের পরপরই কিন্তু পাইলটের তরফ থেকে মেডে মেডে সিগন্যাল দেওয়া হয়, কিন্তু এই সিগন্যালের যে প্রত্যুত্তর অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলার থেকে যখন পাল্টা জিজ্ঞেস করা হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম রিপ্লাই পাইলটের তরফে কিন্তু দ্বিতীয়বার আসেনি। সেক্ষেত্রে এইটা দুর্ঘটনা, কেন বোয়িং সেভেন এইট সেভেন যে ফ্লাইট, সেই ফ্লাইট কিন্তু বারবার দুর্ঘটনার যে রেকর্ড সেটা রয়েছে। ফলে এই ক্ষেত্রে কিন্তু বোয়িং এর যান্ত্রিক ত্রুটি বা নাশকতা সব মিলেই কিন্তু একটা যে পরিস্থিতি সেটা কিন্তু খতিয়ে দেখার কাজ সেটা কিন্তু চলছে। আপাতত উদ্ধার কাজের দিকে কিন্তু প্রশাসন নজর দিয়েছে। সাদিয়া।
শুভজিৎ পুততুণ্ড, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, গুজরাটের রাজধানী আহমেদাবাদে বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানাচ্ছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। এবারে অন্য প্রসঙ্গ। লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক আগামীকাল স্থানীয় সময় সকাল এগারোটায় শুরু হতে পারে আলোচিত এ বৈঠক। বিএনপি নেতাদের আশা, এ বৈঠকের মাধ্যমে ফিরবে গণতন্ত্র। জানান, আলোচনায় গুরুত্ব পাবে জাতীয় নির্বাচন, এছাড়া সংস্কার নিয়েও আলোচনা হবে। এদিকে আজ ব্রিটেনের মর্যাদাপূর্ণ পুরস্কার the King's Charles Harmony Award নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনে সেন্ট জেমস প্যালেসে আনুষ্ঠানিকভাবে এ সম্মাননা তুলে দেবেন রাজা তৃতীয় চার্লস। বিশ্ব শান্তি, সম্প্রীতি ও সহমর্মিতায় অবদানের স্বীকৃতি হিসেবে দেয়া হয় এই পুরস্কার। এর আগে জাতিসংঘ মহাসচিব বান কি মুনকে দেয়া হয়েছিল এই সম্মাননা। দর্শক, লন্ডন থেকে প্রধান উপদেষ্টার সফরের সবশেষ জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী লিপটন কুমার। লিপটন, আজকে সফরের তৃতীয় দিনে প্রধান উপদেষ্টার একাধিক কর্মসূচিতে অংশ নেবেন তিনি, সেটি আমরা জানি। তো রাজার সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সব মিলিয়ে কোথায় কি কর্মসূচি আছে বিস্তারিত জানাবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের প্রথম কর্মসূচিতেই রয়েছে যুক্তরাজ্যের রাজার সাথে তার সাক্ষাৎ। এরই মধ্যে তিনি বাকিংহাম প্যালেসে পৌঁছেছেন, একটু পরেই শুরু হবে সেই বৈঠকটি। এগারোটা বিশ মিনিটের থেকে এই বৈঠকটি তিরিশ মিনিট চলবে বলে আমরা জানতে পেরেছি। এই বৈঠক শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দিবেন সেই কাঙ্ক্ষিত অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানে। অনুষ্ঠানটি শুরু হবে দেড়টার দিকে, প্রায় তিনটা পর্যন্ত চলবে। যেহেতু বিশেষ সম্মাননা তিনি পাচ্ছেন, আমরা ধারণা করছি যে সবশেষে তার হাতেই পুরস্কারটি তুলে দেওয়া হবে। এছাড়া পুরস্কার গ্রহণের পর আজকে প্রধান উপদেষ্টা হাউস অব কমন্সে স্পিকারের সাথে, যুক্তরাজ্যের স্পিকারের সাথে সাক্ষাৎকারের কথা রয়েছে। এই সাক্ষাৎকার শেষে বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিত্বদের সাথে তিনি একটি আলোচনা সভায় অংশ নেবেন। এটি হতে পারে সাড়ে চারটার দিকে। এইটাই মোটা দাগে যুক্তরাজ্য সফরের আজকের কর্মসূচি। আর আপনি যেমনটা বলছিলেন, তারেক রহমানের যে বৈঠকটি আগামীকাল সকালে হবে, সেইটা ঘিরেই আসলে যুক্তরাজ্যের বিএনপি নেতাকর্মীদের মধ্যে তুমুল উত্তেজনা দেখা যাচ্ছে। কিন্তু কি বিষয়ে আলোচনা হবে সেই বিষয়টি এখনো কোনো নেতাই বলতে চাচ্ছে না আনুষ্ঠানিকভাবে। তবে আমরা যেটা জানতে পেরেছি, এই বৈঠকে প্রধান যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে নির্বাচনের তারিখ, যেটা বিএনপি চাচ্ছে ফেব্রুয়ারির শুরু থেকে মাঝামাঝি সময় পর্যন্ত।
লিপটন, আপনাকে অনেক ধন্যবাদ। লন্ডন থেকে প্রধান উপদেষ্টার সফরের সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী লিপটন কুমার। এর আগে যুক্তরাজ্য সফরের দ্বিতীয় দিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল ও বাণিজ্য মন্ত্রী জোনাথন রেনল্ডসের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে অংশ নেন নৈশভোজে। ব্রিটিশ প্রধানমন্ত্রী দেশে নেই এমন তথ্য আগে জানালেও এদিন ভুল স্বীকার করেন প্রেস সচিব শফিকুল আলম।
চার দিনের সফরে লন্ডনে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনীতিক, কূটনীতিক সহ বিভিন্ন মহলের সাথে চলছে একের পর এক বৈঠক। বুধবার সফরের দ্বিতীয় দিনটি শুরু করেন যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েলের সাথে বৈঠকে। আলোচনায় গুরুত্ব পায় পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, রোহিঙ্গা সংকট, সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি।
আমাদের রোহিঙ্গা ক্রাইসিস একটা বড় ইস্যু, সেটা নিয়ে আলাপ হয়েছে। বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন নিয়ে আলাপ হয়েছে। আমাদের যে অ্যাসেট রিকভারি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে, সেই টাকাটা আমরা কিভাবে রিকভার করব, সেইগুলো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে।
বিকেলে ব্রিটিশ পার্লামেন্টে যুক্তরাজ্যের ব্যবসা ও বাণিজ্য বিষয়ক মন্ত্রী জোনাথন রেনল্ডসের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা, যাতে আলোচনা হয় দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ, টেকসই উন্নয়ন ও শিল্প খাতে অংশীদারিত্ব নিয়ে।
জোনাথন রেনল্ডস হচ্ছে ইউকের স্টেট সেক্রেটারি অফ স্টেট, উনি ট্রেড এগুলো ইনভেস্টমেন্ট এগুলো ইস্যু দেখেন। ওনার সাথে আলাপ হলো যে বাংলাদেশে কিভাবে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্টটা বাড়ানো যায়, ব্রিটিশ ইনভেস্টরদেরকে কিভাবে আরও উদ্বুদ্ধ করা যায়, তারপরে আমরা কিভাবে ডিজিটালাইজেশন কাজগুলো কিভাবে এগিয়ে নিতে পারি। সেই
ব্রিটিশ প্রধানমন্ত্রী দেশে নেই এমন তথ্য আগে জানালেও সংবাদ সম্মেলনে নিজের ভুল স্বীকার করেন শফিকুল আলম।
কালকে আমি একটা প্রেস কনফারেন্সে বলেছিলাম যে ইউকের পার্লা একজন ব্রিটিশ পার্লামেন্টের এমপি বলেছিলেন যে কিয়ার স্টারমার সম্ভবত কানাডায় গিয়েছেন, তো এই ইয়েটা এটাকে অনেকে মিস ইন্টারপ্রেট করেছেন। আমি বলেছি যে সম্ভবত, হ্যাঁ, পুরো বিটিভিতে যে ভিডিওটা আপনারা যদি দেখতেও পারেন। তো তারপর এটা আমার একটা মিস্টেক হয়েছে, আমরা পরবর্তীতে যখন দেখলাম যে এটা এটা আমরা কারেক্ট করেছি যে না, উনি এখানে আছেন।
সন্ধ্যায় লন্ডনের সেন্ট জেমস প্যালেসে আয়োজিত রাজকীয় নৈশভোজে অংশ নেন প্রধান উপদেষ্টা। কিংস ফাউন্ডেশনের পঁয়ত্রিশতম বার্ষিকী উপলক্ষে এ নৈশভোজের আয়োজন করেন রাজা তৃতীয় Charles. Ashwas Chowdhury, channel twenty four.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো বাধা নেই, চাইলে তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারবেন। সকালে গাজীপুরের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরতে পারবেন। ওনারা যেই সময় উনি নিজের যেই সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে ফিরবেন। আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব, কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে।
রংপুর দুই আসন থেকে আগামী নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামী নেতা এটিএম আজহারুল ইসলাম। রংপুরের তারাগঞ্জে জামায়াতের শুকরানা সমাবেশ ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে জনগণের কাছে ভোট চান তিনি।
আমি ব্যক্তিগতভাবে নিজে জামাত ইসলামী করলেও আমার আচরণে কিন্তু আমি সব দলের লোকদেরকে আমি ভালোবাসি। যে আমার এলাকার লোক হলে, আমার অঞ্চলের লোক হলে তারা নিজেরাই বলতে পারবেন যে তারা নিজেরাই বলতে পারবেন যে আমি তাদের কোনো ক্ষতি করিনি।
পাচারের অর্থ ফেরাতে সমঝোতার মতো বিকল্প পথে হাঁটতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, এমন আভাস দিয়েছেন অর্থ পাচার সংক্রান্ত বিশেষ টাস্ক ফোর্সের প্রধান ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আন্তর্জাতিক গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ মামলার বিকল্প হিসেবে সমঝোতার কথা ভাবা হচ্ছে। জানান, আন্তর্জাতিক পর্যায়ে মামলা পরিচালনায় প্রায় একশো মিলিয়ন ডলার প্রয়োজন। কিছু ব্যবসায়ী ও রাজনীতিকদের মাধ্যমে শেখ হাসিনা সরকারের আমলে পাচার হওয়া অর্থ উদ্ধার করা হবে বলেও জানান তিনি। এদিকে এই ইস্যুতে বাংলাদেশের সাথে কাজের আগ্রহ দেখিয়েছে অস্ট্রেলিয়া ভিত্তিক লিটিগেশন ফান্ড। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
বিরতির পর আবারও ফিরলাম বিকেল চারটার খবরে। সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে আরও সত্তর জনকে পুশ ইন করেছে ভারত, তাদের হেফাজতে নিয়েছে বিজিবি। ভোরে সিলেটের কোম্পানিগঞ্জ ও জৈন্তাপুর সীমান্ত দিয়ে তিপ্পান্ন জনকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। এদের মধ্যে সতেরো জন পুরুষ, চোদ্দ জন নারী ও বাইশ জন শিশু। তারা সবাই কুড়িগ্রাম ও লালমনিরহাটের বাসিন্দা। এদিকে সুনামগঞ্জের ছনবাড়ি সীমান্ত দিয়ে আরও সতেরো জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এছাড়া লালমনিরহাট সীমান্তে কয়েকজনকে পুশ ইনের চেষ্টা করে বিএসএফ, তবে বিজিবি ও গ্রামবাসীর বাধায় তা ব্যর্থ হয়। কখনো কারা কর্তৃপক্ষের চোখ এড়িয়ে, কখনো বা যোগ সাজসে কারাগারে মোবাইল ফোন ব্যবহার করেন বন্দিরা। এছাড়া দেদারসে চলে মাদক বেচাকেনা ও সেবনও। চ্যানেল টোয়েন্টি ফোরকে কারা মহাপরিদর্শক জানান, কারাগারে ফোন ব্যবহার ঠেকাতে জ্যামার ব্যবহার করা হবে। হিরণ খানের রিপোর্ট।
বিপুল সংখ্যক মোবাইল ফোন জব্দ করা হয়েছে এমন এক জায়গা থেকে যেখানে এসব ডিভাইস ব্যবহারই নিষিদ্ধ। দেশের কারাগারগুলোতে চলে এমন নানা অবৈধ কর্মকাণ্ড। পাঁচ আগস্টের পর থেকে এসব অপতৎপরতা ঠেকাতে জোরদার করা হয়েছে কার্যক্রম। গত নয় মাসে শুধু ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দীদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে এক হাজারেরও বেশি মোবাইল ফোন।
তাদের সাপ্লাই রুটগুলো বন্ধ করার চেষ্টা করছি। একটা আমাদের মেবি অসাধু কিছু কর্মকর্তা কর্মচারী তাদের যোগসাজশ হয়, এটাকে তখন এন্ট্রিটাকে বন্ধ করার জন্য আমরা কঠোর নজরদারি আনছি যাতে এন্ট্রিতে বা প্রপার চেক হয়, ধরা পড়ছে কিন্তু। এর পাশাপাশি আমরা আসলে কম্প্রিহেন্সিভ জ্যামিং সিস্টেম যেটা যেটা আসলে কারাগার ভিতরে যাতে কোনোভাবে মোবাইল থাকলেও যাতে কোনোভাবে কমিউনিকেট করতে না পারে, এই ব্যবস্থাটা ইনকর্পোরেট করার চেষ্টা করেছে।
জেলখানায় মাদক বেচাকেনা আর সেবনও কম চলে না। এছাড়া মাদক প্রবেশের বড় রুটও চিহ্নিত হয়েছে।
কিছু বন্দী আছেন তারা যখন কোর্টে যান তখন ওখানে থেকে একটা এন্ট্রি হয়, যে কারণে আমরা আমাদের যে scanner, body scanner, luggage scanner এগুলোকে আমরা অ্যাক্টিভ করেছি যাতে এগুলো দিয়ে আমরা কিন্তু আইডেন্টিফাই পেটের মধ্যে থাকলেও কিন্তু ধরতে পারছি এবং বেশ কিছু ডিটেক্ট হয়েছে এর মধ্যে।
মাদকসহ নানা অপরাধে কারা কর্মকর্তা কর্মচারীদের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছেন না মহাপরিদর্শক।
যে আমাদের কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি অথবা অস্বচ্ছতা অথবা অনিয়ম, হ্যাঁ এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে এটা ছিল, আছে, বর্তমানেও আছে, এবং যে কারণে আমাকে কিন্তু ব্যাক পেতে হচ্ছে এটাকে স্ট্রিমলাইন করতে যেয়ে আমাকে কঠোর হতে হচ্ছে। আমরা অনেক ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স বলছি,
সম্প্রতি একান্ন জনকে শাস্তির আওতায় এনেছে কর্তৃপক্ষ।
মানে আমাদের অতীত কৃতকর্মের জন্য খুব খারাপ একটা নাজির সৃষ্টি করেছে, আমাদের সম্পর্কে কেউ ভালো বলে না। তো এটা আমার কাছে সবচেয়ে ভালো, মানে আমার কাছে মনে হচ্ছে খুব বড় চ্যালেঞ্জ এটাকে ঠিক করা।
Hiron Khan, channel twenty four, Dhaka.
আমি এই মুহূর্তে বলতে পারি যে এটা Jail department.
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
ঈদুল আজহা উদযাপন শেষে ঢাকায় ফিরছে মানুষ। ফিরতি পথে এখন পর্যন্ত বড় কোনো যানজট কিংবা সমস্যা হয়নি। ভোগান্তি না থাকলেও যাত্রীদের মাঝে অস্বস্তি আছে। কমলাপুর স্টেশনে সকাল থেকেই প্রতিটি ট্রেন সময় মতো পৌঁছেছে, ছেড়েও গেছে ঠিকঠাক। এদিকে করোনা প্রাদুর্ভাব বাড়ায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ দিয়েছে রেল কর্তৃপক্ষ।
পরিবারের মায়া, ঈদের আনন্দ আর গ্রামের স্মৃতি বুকে নিয়ে ফিরছেন ঢাকায়। ঈদুল আজহার ছুটি কাটিয়ে আবারও চেনা শহরে কর্মজীবী মানুষ। বাস ও ট্রেনে ছিল রাজধানীমুখী মানুষের চাপ। হাতে লাগেজ, চোখে ক্লান্তি, তবুও সামনে এগিয়ে চলার তারা যেন সবাইকে তাড়িয়ে বেড়াচ্ছে।
কর্মজীবনের জন্য আমাদেরকে আসলে ঢাকাতে ফিরে আসতেই হয়, তো মানে চেষ্টা করলে বা ইচ্ছা থাকলেও আমরা থাকতে পারি না।
আবার ঈদে বাড়িতে যাব, কবে বাড়িতে যাব, এই সবাইকে রেখে আসলাম। যদিও খারাপ লাগতেছে, কিন্তু কাজের জন্য তো আসতেই হবে, সবার রুজি রোজগার করতে হবে।
ফিরতি যাত্রায় ভোগান্তি না থাকলেও গরমে ছিল অস্বস্তি। সংশ্লিষ্টরা বলছেন, শুক্র ও শনিবারে যাত্রীদের চাপ অনেকটা বেড়ে যেতে পারে।
তো গরমে অবস্থা খারাপই ছিল, এই মানে স্বাভাবিকভাবে আসলে হয়তো এতটা গরম গরম লাগতো না আর কি।
অনেক ভিড় ছিল, কিন্তু সেফলি পৌঁছাতে পেরেছি। ট্রেনের টাইম শিডিউল থেকে শুরু করে সবকিছুই মোটামুটি পারফেক্ট ছিল।
আসার সময় একটু কষ্ট লাগে, যেহেতু এতদিন একসাথে ছিলাম বাড়িতে, হঠাৎ করে আসাটা একটু খারাপ লাগতে লাগা কাজ করে।
রেলওয়ের নির্দেশনা অনুযায়ী যাত্রীদের মুখে মাস্ক থাকা বাধ্যতামূলক হলেও বাস্তবে তা মানছেন না অধিকাংশ যাত্রী। তবে রেল কর্তৃপক্ষ বলছে, স্বাস্থ্যবিধি মানার কোনো বিকল্প নেই।
যাত্রী সাধারণ এবং রেলওয়ে কর্মকর্তা কর্মচারীদের স্বাস্থ্যবিধি মেনে এবং মাস্ক পরিধান করে দায়িত্ব পরিপালন করার জন্য এবং পাশাপাশি যাত্রীদেরকে স্বাস্থ্যবিধি মেনে এবং মাস্ক পরিধান করে ট্রেনে ভ্রমণ করার নির্দেশনা আছে।
ঢাকায় ফেরা এই কর্মজীবীদের ঢল আগামী কয়েকদিন চলবে বলে ধারণা করা হচ্ছে। শহর আবারও ফিরে পাবে তার চেনা গতি, কর্মচাঞ্চল্য আর ব্যস্ততা। Sajal Saik, channel twenty four, Dhaka.
আবারও নতুন রূপে হানা দিয়েছে করোনা ভাইরাস, হচ্ছে আক্রান্ত। তবে করোনা প্রতিরোধে পর্যাপ্ত প্রস্তুতি নেই চট্টগ্রামে। জেনারেল হাসপাতালকে বিশেষায়িত করোনা হাসপাতাল ঘোষণা করা হলেও নেই পর্যাপ্ত চিকিৎসক ও আইসিইউ। করোনা পরীক্ষার চারটি ল্যাবেও আছে কিট ও জনবল সংকট। এমন সব সমস্যা দ্রুতই নিরসনের আশ্বাস সংশ্লিষ্টদের।
আবারও করোনার হানা, যার ঢেউ পৌঁছেছে বন্দরনগরীতেও। এরই মধ্যে কয়েকজনের শরীরে শনাক্ত হয়েছে নতুন ভ্যারিয়েন্টের করোনা, যা চলতি বছরের মধ্যে প্রথম। এরপরই পরিস্থিতি মোকাবেলায় শুরু হয়েছে তোড়জোড়। আক্রান্তদের চিকিৎসায় এরই মধ্যে চট্টগ্রাম জেনারেল হাসপাতালকে ঘোষণা করা হয়েছে বিশেষায়িত হাসপাতাল। সাথে আরও কিছু প্রস্তুতির কথা বলছে স্বাস্থ্য বিভাগ।
আমরা আপাতত চিটাগাং জেনারেল হাসপাতালকে ডেডিকেটেড হাসপাতাল হিসেবে করেছি। সেখানে আমরা পনেরোটি আইসোলেশন বেড, পাঁচটি আইসিইউ বেড রেডি করার জন্য অলরেডি রেডি হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তাররা যারা আছে অলরেডি ট্রেন, হ্যাঁ, প্রশিক্ষিত।
তবে উদ্বেগের বিষয়, এখনও পর্যাপ্ত প্রস্তুত নয় হাসপাতালটি। ভেন্টিলেটরের অভাবে অকার্যকর হাসপাতালের আইসিইউ বেড, রয়েছে চিকিৎসক ও অক্সিজেন সহ নানা সরঞ্জামের সংকট। এছাড়া চট্টগ্রাম মেডিকেল সহ বিভিন্ন ল্যাবে রয়েছে করোনা পরীক্ষার কিট সংকট। যদিও এক সপ্তাহের মধ্যে এসব সংকট নিরসনের কথা জানান সংশ্লিষ্টরা।
আমরা এই আইসিইউ বেডগুলোকে আমরা যথেষ্ট ফাংশনিং করার জন্য যা যা দরকার ডাক্তার, কনসালট্যান্ট, জনবল সহ এবং মেশিন মেশিনকে সচল সচল করার জন্য আমরা প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছি। উইদিন উইদিন ওয়ান উইক্সের ভিতরে আমরা সব কিছু আমাদের ফাংশনিং হয়ে যাবে।
কোভিড আইসিইউ, তারপর হচ্ছে দশ বেডের, আর হচ্ছে আমরা কোভিড ওয়ার্ড যেটা পঞ্চাশ বেডের, ওটা আমরা ওটা রেডি আছে, প্রস্তুত করে রাখছি। এটা আমরা রিজার্ভ হিসেবে রাখছি, যখন প্রয়োজন হবে তখন এটা আমরা ব্যবহার করব।
জেনারেল হাসপাতালের পাশাপাশি সিটি কর্পোরেশনের ম্যামন টু হাসপাতালকেও ডেডিকেটেড রাখা হবে করোনা রোগীর ভর্তির জন্য। তবে রোগটি প্রতিরোধে গুরুত্ব দেওয়া হচ্ছে জনসচেতনতা বাড়ানোর নানা কার্যক্রমের উপর।
আমরা আমাদের যে মেমন হসপিটাল টু আছে, যেটাকে ইতিমধ্যে আমরা একটা ডেঙ্গু ডেডিকেটেড করেছিলাম, তো বর্তমানে সেটাকে আমরা কোভিড মাইক্রন ডেডিকেটেড সেন্টার হিসেবে ডিক্লেয়ার করেছি এবং সেখানে যাতে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট হয় সেটার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। সব মিলিয়ে আমরা সবাই প্রস্তুতি সম্পন্ন করেছি। এখন আমাদের মূল দিক হচ্ছে জনগণকে সচেতন করা।
চট্টগ্রামে করোনার আশি হাজার টিকা মজুদ আছে। এরই মধ্যে প্রতিটি উপজেলায় পাঁচশো ভ্যাকসিন পাঠানো হয়। Roni Dutta, channel twenty four, Chattogram.
Corona সংক্রমণ বাড়ায় বন্দর ইমিগ্রেশনে বাড়তি সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ। ভারতের নতুন ভ্যারিয়েন্ট যেন দেশে না ছড়িয়ে পড়ে সেজন্য স্বাস্থ্য পরীক্ষা চলছে ভ্রমণকারীদের। পরামর্শ দেওয়া হচ্ছে মাস্ক ব্যবহারের পাশাপাশি সচেতন থাকার।
প্রায় দেড় বছর পর দেশে ফের করোনা ভাইরাসে একজনের মৃত্যু। তিন মাস ধরে ক্রমান্বয়ে বেড়েছে আক্রান্তের সংখ্যাও। এই ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়েছে প্রতিবেশী দেশ ভারতে। সেজন্য বন্দর ইমিগ্রেশনে বাড়তি সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ।
ভারত ফেরা যাত্রীদের করোনার উপসর্গ আছে কিনা তার পরীক্ষা চলছে দর্শনা চেকপোস্টে। এতে সন্তোষ প্রকাশ করেছেন তারা।
বাংলাদেশ বর্ডারে এসেছি, আমাদের করোনা চেক করলো, চেক করে প্রবেশ করালো, তারপরে আমাদের প্যাডিং ফ্যাডিং সব চেক করবে।
আমার এখানে চেকিং হলো, কোভিড চেকিং হলো, বা অন্যান্য সমস্যা যদি থাকে সেও চেকিং হলো।
খুব দরকারি জিনিস, খুব সাধুবাদ জানাবো, খুব ভালো স্টেপ এটা, এটা হওয়া দরকার। কারণ কোভিডের জন্য একবার সারা পৃথিবী প্রচণ্ডভাবে সাফার করেছে, আর দ্বিতীয়বার যাতে না হয় তাই জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে।
স্ক্রিনিং বুথে শরীরের তাপমাত্রা বোঝার চেষ্টা করছেন স্বাস্থ্য সহকারীরা। তবে কিটের অভাবে কিছু কিছু ক্ষেত্রে তৈরি হচ্ছে সংকট।
কিট আসলে আমাদের হাতে এখনো আসেনি এবং আমাদের অনুমতিও আসেনি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে যে আমাদের পরীক্ষা করার জন্য। এই জন্য আমরা সাময়িকভাবে যে যে পরীক্ষাটা করার দরকার বা জিজ্ঞাসা করার দরকার সেইটা করে স্বাস্থ্য পরীক্ষা করে আপাতত কার্যক্রম পরিচালনা করছি।
করোনা সতর্কতায় বেনাপোল ইমিগ্রেশনও ভারত থেকে আসা যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা চলছে। পরামর্শ দেওয়া হচ্ছে মাস্ক ব্যবহারের পাশাপাশি সচেতন থাকার। Nadim Hossain, channel twenty four.
কোরবানির পশুর চামড়ার ন্যায্য দাম মেলেনি এবারও, ভেস্তে গেছে সরকারের নানামুখী প্রচেষ্টা। ট্যানারি মালিকরা বলছেন, ওয়েট ব্লু রপ্তানিতে সাময়িকভাবে লাভবান হওয়া গেলেও ঝুঁকিতে পড়বে শিল্পের বিনিয়োগ ও কর্মসংস্থান। বিশেষজ্ঞদের মতে দাম নির্ধারণ কিংবা কাঁচা চামড়া রপ্তানির সিদ্ধান্ত সমস্যা সমাধানের পথ নয়। চামড়া শিল্পের সংকট নিয়ে রাকিব হোসেনের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
এই চিত্র কোরবানির দিন রাজধানীর পোস্তা এলাকার। রাত আটটা পার হলেও ট্রাক ভর্তি কাঁচা চামড়া নিয়ে বিক্রির অপেক্ষায় বিভিন্ন মাদ্রাসার অসংখ্য লোকজন। কয়েক ঘন্টা পরও কাঙ্ক্ষিত দাম না মেলায় অবশেষে বিক্রি করতে হয় নামমাত্র মূল্যে। ফলে একরকম বিফলে যায় বাণিজ্য মন্ত্রণালয়ের দর বাড়ানোর চেষ্টা। অথচ এবারও বিনামূল্যে দেওয়া হয় প্রায় ত্রিশ হাজার টন লবণ।
আমরা তিনটা বাজে আসছি, আমরা দাম পাইতেছিলাম না, এই কারণে আমরা ঘুরতেছিলাম। গত বছর থেকে এই বছর অনেক লস, অনেক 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 কম দাম।
সব রেট কমায় দিছে, রেট ফালাই দিছে। এখন মনে করেন আমরা যেই দাম যা নিয়ে আসতেছি ওই দামও পাইতেছি না।
নতুন বাস্তবতায় ভালোমন্দের মিশেলে কাঁচা চামড়া বেচাকেনার প্রথম ধাপ শেষ হলেও শঙ্কিত রাজধানীর পোস্তা এলাকার ব্যবসায়ীরা। তাদের মতে এবার বেড়েছে লবণের দাম ও আনুষঙ্গিক ব্যয়, সেই সাথে ট্যানারি মালিকদের কাছে পাওনা ছাড়িয়েছে ছয়শো কোটি টাকা। ফলে বাড়তি দাম পেতে ওয়েট ব্লু রপ্তানি সহজ করার পক্ষে তারা।
তো আমার এখানে সর্বনিম্ন বিশ ফুট আছে, উপরে আছে ষাট ফুট। আশা করি তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা ফুট পাবো।
সরকার তো অনুমতি দিয়েছে, ট্রেনের মালিক করতে দিতেছে না। আমি ওইগুলো করলে তিন মাসের ভিতরে, তিন মাসও লাগবে না, তিন মাসের ভিতরে টাকা বের করে নিয়ে চলে আসবো।
ট্যানার্স অ্যাসোসিয়েশনের হিসাবে কাঁচা চামড়া থেকে প্রতি বর্গফুট ওয়েট ব্লু তৈরিতে সব মিলিয়ে ব্যয় হয় অন্তত সত্তর থেকে আশি টাকা, আর রপ্তানি মূল্য একশো টাকা পর্যন্ত। ফলে সাময়িকভাবে এতে লাভবান হলেও উদ্যোক্তারা মনে করেন দীর্ঘমেয়াদে চললে কাঁচামাল সংকটে নেতিবাচক প্রভাব পড়বে পুরো শিল্পে।
কাঁচা চামড়ার ব্যবসায়ীদের স্বার্থে যদি আপনি রপ্তানির আদেশ দিয়ে থাকেন কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া, তাহলে আমি মনে করি যে সেটা হলো আত্মঘাতী। শত শত ব্যবসায়ী আছে কেমিক্যালসের ব্যবসা করে, এখানে লেদার গুডসের যে অভ্যন্তরীণভাবে ব্যবসা করে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং শ্রমিক, হাজার হাজার শ্রমিক বেকার হবে।
হোয়াইট ব্লুতে আমাদের ওয়েস্টেজের পরিমাণ, ডাস্টের পরিমাণ, ময়লার পরিমাণ বেশি। এই স্টেজটা যদি আমরা ওভারকাম করতে পারি, তারপরে পরিবেশ দূষণের আমাদের এমন কোনো কিছুই থাকে না।
সেখানে তাদের
বিশেষজ্ঞদের মতে, চামড়ার দাম নির্ধারণ কিংবা ওয়েট ব্লু রপ্তানির সুযোগ কোনোটি যৌক্তিক পদক্ষেপ নয়।
সেখান থেকে সময় পার হচ্ছে এবং সময় পার হতে হতে একটা সময় এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন শুরু হয়ে যায়। আপনি যেরকম কাঁচা চামড়া নিচ্ছেন না, এটা ফেলে দিতে হচ্ছে, এটা মানে নামমাত্র মূল্যে বিক্রি করতে হচ্ছে। আপনার ফিনিশ চামড়া ঠিক একই কারণে আপনি বিক্রি করতে পারছেন না, কারণ হলো আপনার সার্টিফিকেশন নাই। আপনার ওই চাইনিজ যে আসছেন তিনি যা বলতেছেন আপনার অতি নমনীয় হয়ে তার কাছেই সেটা দিতে হচ্ছে।
এবছর কোরবানিতে উল্লেখযোগ্য পরিমাণে কমেছে কাঁচা চামড়ার আহরণ। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন।